দেখো দেখো, ওই ওই তোমাদের MouRani না ওই বিছানায় বসে খাচ্ছে, দেখো দেখো, হ্যাঁ কি কপাল ওর। এই দেখো, এই MouRani বিছানায় বসে খায়, ভাত খায়। এটা খাওয়াটা ঠিক কিনা একটু কমেন্টে জানাতো দেখি। বিছানায় বসছে, বিছানায় বসে এই থালা নিয়ে ভাত খাচ্ছে, দেখো। এটা আবার কীরকম নিয়ম? আমি অনেক গালাগালি করলাম, তারপরে বসে খাবে।
দেখো দিবা কি কয়,
আমি অনেক বাধা দিলাম, তারপরে দেখো আমার কথাই শোনে না। এবার তুমি তোমরা মেসেজ করে কমেন্ট করে একটু জানাও তো খাওয়া যায় কিনা। ওই যে থালা নিয়ে এই যে ভাত খাচ্ছে, দেখো, হ্যাঁ ভাত খাচ্ছে।
বলবে না খাওয়া যায় না।
সে হাই MouRani, সে হাই।
হ্যাঁ
হ্যাঁ লোক লোক, হুম হ্যাঁ ওকে, ভাত খাচ্ছে। এটা কি ঠিক কিনা তোমরা একটু বলো তো দেখি, এইভাবে ভাত খাওয়াটা। ওই যে ওর ছেলে খেলতেছে, আবার দুষ্টুমি করতেছে, আর ওই যে খাচ্ছে।
তুমি বলো হাই হাই বলে দাও,
হুম, সে হাই পাপা, সে হাই, ব্যাড বয়।
বলো আমি দেবান।
ওই ওট ওট ওট।